মা মা আমি বান্ধবীর জন্মদিনে যাচ্ছি, আমার চশমাটা না খুঁজে পাচ্ছি না, তুমি কি আমার চশমাটা দেখেছো?
কি চশমা?
হ্যাঁ ও মা, ও মা আমার চশমাটা একটু খুঁজে দাও না।
আরে চশমার কি হাত পা হয়েছে নাকি যে হেঁটে হেঁটে চলে যাবে? ভালো করে খুঁজে দেখ।
ঠিক আছে। কই গেল?
আরে এই দুষ্টু মেয়ে, চশমা তো তোর পিঠে,
কি হয়েছে? কি আমার পিঠে কই দেখি তো?
ভালো করে দেখ। ঘোর ঘোর এদিকে ঘোর, এই তো তোর চশমা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিয়ে দিচ্ছি।
এই
দেখেছো মেয়ের কাণ্ড, পিঠের মধ্যে চশমা রেখে বলছে চশমা খুঁজেই পাচ্ছে না।
ভুলে গেছিলাম। মা মা এবার আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাবি, বান্ধবীর জন্মদিনের খাবার খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি।
ঠিক আছে মা, টাটা। ঠিক আছে, একটা ফটো তুলবো নি।
এই mistu, আমার হাতের মুঠ যদি তুই খুলতে পারিস তাহলে আমার হাতে যা আছে তুই নিয়ে নিবি।
কে মা? হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ এই নে।
ঠিক আছে, দাও দাও দাও। খুলতে পারছি না তো।
ঠিক আছে, তাহলে আমার, তাহলে খুলে দেখা।
না না পারবো পারবো।
ওরে বাবারে, ওরে বাবারে।
এই তো পেয়ে গেছি পাঁচশো টাকা।
এই রিক রিক, তোর দুই দিদি কোথায় গেল?
কি পার্কে ঘুরতে গেছি।
পার্কে ঘুরতে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোর দুই দিদির জন্য আর তোর জন্য আমি কর্ন আইসক্রিম নিয়ে এসেছি। ঠিক আছে, তোরটা তুই নিয়ে নে। এই দুটো থাক, তোর দিদিরা আসলে দিয়ে দেবো।
ও মা শোনা, দিদির আইসক্রিমটা দিয়ে দাও, আমি দিদি আসলে আমি দিয়ে দিব।
আবার কি হলো? দিয়ে দিবি তো? ঠিক আছে, মনে করে দিয়ে দিস দুই দিদিকে। হ্যাঁ।
আমি দিদিকে কাঁচকলা দিব, কাঁচকলা। আমি দিদিকে দিব না।
এ বাবা, কাঁচকলা দিবি? আরে দিতে হবে দিদিকে।
না, আমরা বাড়িতে নেই, মাকে আমাদের নামে মিথ্যে কথা বলে আজকে তো হচ্ছে।
এ বাবা, দেখেছো, এ ঝগড়া লেগে গেছে। আরে mistu, কি হলো, এইভাবে কাঁদছিস কেন তুই আর তোর ভাই?
মা মা আমরা এখানে উঠবো।
কি এখানে উঠবি তাই কাঁদছিস? তা কাদার কি আছে, উঠে যা ভাইকে নিয়ে।
হ্যাঁ। না আমাদের খুব ভয় লাগছে।
কি ভয় লাগছে? আরে ভয় নেই, ভয় নেই, কৃষ্ণ কৃষ্ণ বলে উঠে যা, দেখবি কোনো ভয় লাগবে না।
হ্যাঁ। কি কৃষ্ণ কৃষ্ণ বলে উঠতে হবে?
হ্যাঁ উঠে যা, উঠে যা।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। এই তো উঠে পড়েছি।
উঠে গেছিস?
হ্যাঁ
বললাম না কৃষ্ণ কৃষ্ণ বললে ভয় লাগে না, অনেক উপরে উঠা যায়। খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি। ও মা ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসে।
আরে mistu, কি হলো, ডেকে এইভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছিস কেন? কোথায় ব্যথা পেয়েছিস?
আমি ব্যথা পাইনি।
তাহলে কি হয়েছে, এইভাবে কাঁদছিস আর ডাকছিস কেন?
আমাদের গেটের সামনে না একটা সবুজ চুলের সাদা ভূত এসে হাউমাউ করছে।
হ্যাঁ, কি বলছিস? আমাদের গেটের সামনে সাদা ভূত এসেছে, সবুজ চুলুলা। ই বাবা, আমার লাঠিটা কই রে?
হ্যাঁ,
এ কই রে আমার লাঠিটা? এই দে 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 আমার কাছে দে। কোথায় আমাকে দেখা, ভূতটাকে আজকে খুব মারবো। কোথায় দেখি দেখি দেখি।
এই দেখো, এখন আমরা কি করে বাইরে বের হবো?
উড়ি বাবারে, সত্যি সত্যি তো। দাঁড়া আসছি, ভূতকে খুব মারবো। ই বাবা, ভূত তো পালিয়ে চলে গেল। মিষ্টুর ধর ধর ধর, মার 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 ধর, মার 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 মার। আরে এই mistu, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই ভাইকে কুলে করে নিয়ে কোথায় যাচ্ছিস?
দোকানে যাচ্ছি ভাইকে খাবার কিনে দিতে।
কি দোকানে যাচ্ছিস? এই ঝড় বাতাসের দিনে দেখ কিভাবে ঝড় আসছে, গাছগুলো ভেঙে ভেঙে যাবে, বাড়ি চলে আয়।
হ্যাঁ, আরে কিচ্ছু হবে না, যাচ্ছি,
আরে যাস না, অন্ধকার করে ফেলেছে আকাশ, চলে আয়।
কিচ্ছু হবে না।
ওই দেখ দুটো বাঘ আসছে রে। মিষ্টু আর মিষ্টুর ভাইকে বাড়িতে আনা নিনজা টেকনিক, কিভাবে ঝড়ের মধ্যে দোকানে চলে যাচ্ছে। আয় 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 বাড়িতে আয়, বাঘ আসবে, আয় আয় আয়। এ mistu, mistu কি করছিস এখানে?
কে মা? এত গান গাইছি।
গান গাইছিস? তা আমাকে একটা সুন্দর করে গান শোনাবি, তাহলে তোকে এই খাবারগুলো দেবো।
হ্যাঁ
এখানে আছে একটা বিঙ্গো, একটা কুরকুরে আর একটা লেজ।
ঠিক আছে, শোনাচ্ছি।
শোনা শোনা।
বাপের হোটেল খাইয়া বাইক নিয়া ঘোরো, সুন্দরী মাইয়া দেখিলে মুচকি হাসি মারো, গুজো হয়ে হেঁটে ভাবো লাগতেছে ফিট খাট বন্ধু হে, ছেলেটার নেশা নেশা চোখে।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর গান হয়েছে। নে নে খাবারগুলো নে, এবার খাবারগুলো খেয়ে নে।
কি মজা, কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
ইয়ে।